আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পেয়েছেন মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার খুনিরটেক গ্রামের মধ্যে একটি সুন্দর মনোরম পরিবেশে এর জন্য প্রকৃতির এক ছোঁয়া, তারই মধ্যে একটি ব্রিজ নির্মাণাধীন চলেছে। তো ব্রিজের কাজ প্রায় শেষের দিকে, দুটি পার্ট শেষ, দুটি পার্ট বাকি আছে। আশা করা যাচ্ছে 6-7 মাসের মধ্যেই ব্রিজের কাজ সম্পন্ন হবে। আশা করি ব্রিজটা হওয়ার ফলে আমাদের খুনিরটেক টু জান্না মানুষের অনেক উপকার হবে, কারণ বিজনেসের কাজে, অন্যান্য সব কাজে তাদের আর দোল্লা হয়ে সেই নয়ডাঙ্গি হয়ে ঘুরে যেতে হবে না। তো বেসিক্যালি যাতায়াতের ব্যবস্থা অনেক সুগম হবে। ধন্যবাদ সবাইকে।